আবার একটা রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এলাম, কে কে Cooking Vlog। দেখুন, ঘরের ঘরে ফ্রিজে ছিল চার পিস পনির আর পাঁচ পিসের মতো চিকেন। সেটাকে আমি একটুখানি কাশ্মীর মির্চ ফির্চ মাখিয়ে রেখে দিচ্ছি। দেখুন, এটার মধ্যে দেবো একটু নারকোল, একটু পোস্ত, একটু কাজু কিশমিশ আর ছোটো এলাচ, ডালচিনি, লবঙ্গ আর একটা লঙ্কা, কোনো আদা নেই, একটু ধনে পাতা দিয়ে বাটা হবে। আর এইটা চার পিস পনির ছিল, দেখুন কি দিয়েছি, কাঁচা পেঁয়াজ আর একটুখানি টমেটো। ব্যাস, ঘরেই ছিল, ফ্রিজে ছিল চার পিস পাঁচ পিস মাংস, চিকেনের টুকরো, বোনলেস, আর চার পিস পনির। ওইটাকে দিয়ে কী করবো ভেবে করে ফেললাম। করে দেখবেন হেভি টেস্টি হবে। একটু সাদা তেল দিয়ে দিলাম। ওই মশলাটা এ করে বাটবো, তার জন্য দুধ দিয়ে, একটু দুধ দিয়ে মশলাটাকে বাটবো। কী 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 দিলাম আবার বলে দিচ্ছি। নারকোল দিলাম একটুখানি, পোস্ত, কাজু কিশমিশ আর একটু এলাচ, ডালচিনি, লবঙ্গ আর ধনে পাতা। কোনো আদা টাদা কিচ্ছু নয়। আর একটা লঙ্কা। ওই যে চার পিস পনির আর পাঁচ পিস চিকেনের টুকরোটা একটু ভেজে নিচ্ছি, একটু ভেজে নিলাম। এরকম তুলে ফেলছি। দেখছেন তো?
পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। আমি পনিরটায় একটু নুন, পনিরটার চিকেনটা একটু নুন আর একটু কাশ্মীরি মির্চ মাখিয়ে রেখেছিলাম, এটাতে কিন্তু কোনো হলুদ দেবেন না। দেখুন বাটা হয়ে গেছে, দুধ দিয়ে বেটেছি। আর আমি এটা পুরোটাই দুধ দেবো, জল দেবো না, এটা দুধ দিয়েই করবো। টমেটোটা দিয়ে দেবো। টমেটোটা দিয়ে দিলাম, দিয়ে দেখুন নাড়ছি। একটু নুন দিয়ে দিলাম। নুন দিলে টমেটোটা একটুখানি আর কি নরম হয়ে যায়। বেশ ঠান্ডা পড়ে গেছে। পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়ে গেছে, একটু নরম হয়ে গেছে, বেশি ভাজবো না, কমিয়ে দিলাম। দিয়ে এবার মশলাটা দিয়ে দেবো। মশলাটাও দিয়ে দিলাম।
দুধ দেব, ওই কন্টেনারটায় দুধটা দিচ্ছি। মশলাটা লেগে আছে তো, কন্টেনারের ভেতরে দুধটা দিয়ে দিয়েছি। দুধটা একটু দুধ দিয়ে দিয়েছি। হুম, এটাতে আর জল পড়বে না, শুধু দুধ দিয়ে দেওয়া হবে, দুধ দিয়ে করবো। ধনে পাতা এগুলো নষ্ট হয়ে যাচ্ছে, একটুখানি নাড়তেই হবে, কেননা কাজু দেওয়া আছে তো। এটা অনেকটা লেগেছিল, এবার দিয়ে দিলাম। ওই তো কটা পনির আর কটা চিকেনের টুকরো আমার মেয়ের ফক করে খাওয়া যাবে। দুধটা দেখুন দিয়ে দিচ্ছি।
চিনি দিচ্ছি, একটু মিষ্টি মিষ্টি হবে। আপনারা ভাবেন অনেক চিনি দিচ্ছি, কিন্তু না, আমার চামচেটা খুবই ছোট, ক্যামেরাতে একটু বড়ই দেখায়। একটু কাশ্মীরি মির্চ দেবো। এটাতে কিন্তু হলুদ দেবেন না, হলুদ পড়বে না। একটু কাশ্মীরি মির্চ দেব। উঠছে। আর একটু দুধ দেবো। ঠিক আছে। আপনারা কিন্তু প্রতিদিন একই কথা বলি, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, বেল আইকনটা টিপবেন। আবার ফিরে আসবো অন্য একটা কোনো রান্না নিয়ে, কেননা আপনারা তো কিছুই করছেনও না। একটা কমেন্টও মানুষ করে খারাপ কি ভালো, দেখছেন না হয়তো হয়তো বাজে রান্না। এটা কিন্তু আমি বললাম, আমি যেরমভাবে করলাম, যদি কিছু বাঁচে বা এরম করে চিকেনটাও এরম করে করতে পারেন, আর পনিরটাও করতে পারেন। আমার পনির চিকেন একটুখানি করে ছিল, তাই জন্য দিচ্ছি। দেখুন দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, এরম করে করেছি। এরম করে খেয়ে দেখবেন খুব ভালো লাগে। এটা লুচি, পরোটা, রুটি, পোলাওয়ের সাথে হেভি ভালো লাগে। ব্যাস হয়ে গেছে, ধনে পাতা দিয়ে দিয়েছি। এবার আমি নামিয়ে নেব। নামিয়ে নিয়েছি। আবার ফিরে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। এখন আপনাদের নমস্কার।